তারপরে আবার বলতে পারে আমার না খুব বিপদ, হ্যাঁ তোমার সঙ্গে তো অনেকদিন থেকে কথা বলছি, আমার না টাকার দরকার আছে, এটাও বলতে পারে। কি বলে তো কেউ? এগুলো দেখেছো কখনো তোমরা ফেসবুকে? শুনেছো? এইগুলো সব হচ্ছে ট্র্যাপ। এই যে এই ফেসবুকের মাধ্যমে, শুধু ফেসবুক নেই, বিভিন্ন মানে এই যে ইন্টারনেটের মাধ্যমে যে সমস্ত মানে যার মাধ্যমে আমরা কিভাবে বাঁচবো, ঠিক আছে? তাহলে অচেনা কাউকে আমরা কি বন্ধু করব না, ঠিক আছে? আর আর কি করব না, এই যে অচেনা কারোর সঙ্গে এইভাবে আমরা কথা বললেও সে যেই হোক, ঠিক আছে? অনেকে বলে কি ছবি শেয়ার করো, না একদম না, ঠিক আছে? ফেসবুকে তো ছবি শেয়ার করাই যাবে না। এই লাইনে যাবে, এখন থেকে টার্গেট করে নাও এবং এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে?
মূলত এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাইবার রিলেটেড সাইবার ক্রাইম সেগুলো খুব বেশি হচ্ছে। এই ক্রাইমগুলোর মধ্যে ভিকটিম যারা হচ্ছে সে ভিকটিমদের মধ্যে মেয়েরা মেয়েরা খুব বেশি সংখ্যায় দেখা যাচ্ছে।
শুধু স্কুলে স্কুলে পড়তে পড়তে তুমি যদি তোমার এখনকার সিলেবাসটা ঠিক মতো কমপ্লিট করে রাখতে পারো, তোমার কিন্তু চাকরির পরীক্ষায় একটুও অসুবিধা হবে না।
তো তাদেরকে সাবধান করে দেওয়ার জন্যে আমরা মূলত অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করছি।
চাকরির পরীক্ষাতে কোনো হাই ফাই কোশ্চেন আসে না তোমাদের এই নাইন টেনের বই।
এর আগে আমরা বালুরঘাট বালুরঘাট যে গার্লস কলেজ আছে সেখানেও করেছিলাম, আজকে খাদিমপুর হাই স্কুলে করলাম, এরপরে আমরা অন্যান্য স্কুল এবং কলেজগুলো আছে সেখানেও করব।
আমি তো যখন চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করি, প্রথমে আমি সেভেন এইট নাইন টেন।
দিন দিন সাইবার ক্রাইম বাড়ছে দক্ষিণ দিনাজপুর জেলায়। স্কুল ও কলেজ পড়ুয়ারাও শিকার হচ্ছেন। তাই বালুরঘাট খাদিমপুর গার্লস হাই স্কুলের ছাত্রীদের সাইবার ক্রাইমের নানান দিক নিয়ে সচেতন করতে বিশেষ শিবিরের আয়োজন করল জেলা পুলিশ। মূলত এদিন স্কুল ছাত্রীদের নিয়ে এই সচেতনতা শিবির করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন D S P D E B Rahul Barman, Khadimpur high school কর্তৃপক্ষ সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। সাইবার ক্রাইমের পাশাপাশি নেশামুক্তি, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানা ও জেলা পুলিশের তরফে এই সচেতনতামূলক প্রচার চালানো হয়। ডিএসপি ডিইবি রাহুল বর্মন জানান, সাইবার ক্রাইম বাড়ছে এবং মেয়েরা এর শিকার বেশি হচ্ছে, তাই পড়ুয়াদের সতর্ক করা হলো। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।